ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে আলেমদের পার্লামেন্ট। আমরা আর কোন স্বৈরাচারদেরকে দেখতে চাই না। এই দেশে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? হাত তুলে আল্লাহকে দেখায় দেন। সম্মানিত ভাইরা আমার, আমরা ইসলামের পক্ষে আছি তো সবাই, কোরআনের পক্ষে আছি তো সবাই। কোরআনের পক্ষে থাকতে গেলে আমাদের উপর জুলুম আসতে পারে, কোরআনের পক্ষে থাকতে গেলে আমাদের উপর অত্যাচার আসতে পারে। যেমনি ভাবে অত্যাচারিত হয়েছিলেন নবী রাসূলরা, যেমনি ভাবে অত্যাচারিত হয়েছিলেন সাহাবায়ে কেরামরা, ঠিক কিনা বলেন? শুধু কি সাহাবায়ে কেরামরা অত্যাচারিত হয়েছেন এমনটা নয়, এই বাংলাদেশে কোরআনের সঠিক তাফসীর করতে গিয়া আমাদের কোরআনের পাখি মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছে, কাদের মোল্লাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছে, আল্লামা সাঈদীকে ইনজেকশন পুশ করে হত্যা পর্যন্ত করতে হয়েছে, কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করব। এই যে আগস্টের আজকে নয় তারিখ, আপনারা জানেন গত বছর এই পাঁচই আগস্ট এই দেশ স্বাধীন হয়েছে, ঠিক কিনা বলেন? এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বিশাল একটি পাথর এই মুসলমানদের বুকের উপরে চাপা ছিল, সেই পাথর সরিয়ে দিয়েছেন কে? এখন সরিয়ে দিয়েছেন কে? আমরা গত জুলাই আন্দোলন করেছি, এই আন্দোলনে আমরা দেখেছি, এই আন্দোলন করেছে আমার দেশের আমার মুসলমান ভাইয়েরা। এই জন্য আমরা বলতে চাই, যেই দেশে আবু সাঈদের রক্ত ঝরেছে, যেই দেশে মীর মুগ্ধর রক্ত ঝরেছে, যেই দেশে তাহমিদের মতো যুবকের রক্ত ঝরেছে, যেই দেশে শহীদ মুনিরের মতো যুবকের রক্ত ঝরেছে, এই দেশে আগামীতে কিছু থাকুক না থাকুক, ইসলাম থাকবে, কোরআন থাকবে, ঠিক কিনা বলে বলে। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। তবে পার্লামেন্টে কোরআন নিতে নিয়ে নিয়ে যেতে গেলে আগে আমাদের ভালো হওয়া লাগবে। কথা বলেন না কেন? নামাজ না পড়লে কি কোরআন পার্লামেন্টে যাবে? কিন্তু আমরা অনেক সময় দেখা যায় আমরা এশকের ঠেলায় স্লোগান দিতে রাজি আছি, কিন্তু মসজিদ থেকে আজান হলে মসজিদে যাইতে রাজি নাই। কথা বলেন না কেন? এই জন্য আমরা আমাদের ইমানকে তরুতাজা করব, কারণ আমাদের মৃত্যু হবে। মৃত্যুর পরে বিশাল একটা জেন্দেগি আছে। এই দুনিয়ার জেন্দেগি আমাদের আসল জেন্দেগি নয়, আসল জেন্দেগি হলো আখিরাতের জেন্দেগি, ঠিক কিনা বলেন? যেই কিয়ামতের ময়দানে মানুষ অত্যন্ত বিপদগামী হবে, অত্যন্ত কঠিন হবে কিয়ামতের ময়দান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে মানুষকে বস্ত্রহীন ভাবে উঠানো হবে, মানুষের পরনে কোনো পোশাক থাকবে না, মানুষের শরীরে কোনো কাপড় থাকবে না। এই কথা যখন আমার নবীজি আম্মাজান আয়েশাকে বললেন, আম্মাজান আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? এটা তো লজ্জাকর বিষয়, এটা তো লজ্জাজনক বিষয়। মা থাকবে ছেলের সামনে, ছেলে থাকবে মায়ের সামনে, সবাই যদি বস্ত্রহীন অবস্থায় থাকে এটা তো লজ্জাকর অবস্থা হবে, এটা কিভাবে সম্ভব? এই কথা যখন আম্মাজান আয়েশা বললেন, আমার নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, তুমি জানো না কিয়ামতের ময়দান এত বেশি কঠিন হবে, কিয়ামতের ময়দান এত বেশি বিভীষিকাময় হবে যেদিন কেউ কারো দিকে তাকানোর মতো সুযোগ পাবে না। কিয়ামতের ময়দানে সবাইকে এক জায়গায় করা হবে। আল্লাহ বলেন প্রত্যেক বান্দার আমলনামা সেদিন পেশ করা হবে। ভাইরা আমার, আমরা যা বলি সব কথা রেকর্ড করেন কে? আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, বান্দা এমন কোন কথা বলে না যেই কথা সংরক্ষণকারী ফেরেশতা তা রেকর্ড করে না। আমাদের কথাগুলো রেকর্ড করে কে? আমার মুসলমান ভাইয়েরা, আপনি যদি ভালো আমল করেন সেটাও রেকর্ড হয়, আবার আপনি যদি খারাপ আমল করেন, আপনি যদি খারাপ কাজ করেন সেটাও আমার আল্লাহর কাছে রেকর্ড আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা আমার, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যদি ভালো আমল করেন ডান কাঁধের ফেরেশতা লিখবে, আবার আপনি যদি কোনো মন্দ কাজ করেন ওটা আবার বাম কাঁধের ফেরেশতা লিখবে, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেকের আমল সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমাদের আমল আল্লাহ সেদিন দেখায় দিবে। সেই কথাও বলছেন কে? জোরে বলেন। আল্লাহ সুন্দর করে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ বলেন বান্দা যদি যাররা পরিমাণ ভালো কাজ করে সেই আমলটা দেখাবেন কে? জোরে বলেন, দেখাবেন কে? আল্লাহ বলে বান্দা যদি যাররা পরিমাণ ভালো কাজ করে কিয়ামতের ময়দানে আমি এটা তারে দেখায় দিব। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আবার যদি কোনো বান্দা যাররা পরিমাণ খারাপ কাজ করে ওইটাও আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দেখায়া দিব। এখন বলবেন হুজুর জাররাটা কি জিনিস?
এখন বলবেন হুজুর জাররাটা কি জিনিস? এই জাররা শব্দের বাংলা অর্থ হচ্ছে অনু পরিমাণ, অনু বলা হয় ওই পরিমাণ, ওই পরিমাণকে অনু বলা হয়। একটা ছোট্ট সরিষার দানাকে যদি আপনি সত্তরটা ভাগ করেন, এই সত্তরটা ভাগ করার পরে যে একটা অংশ পাওয়া যায় এটাকে বলা হয় অনু, আর আরবিতে বলে জাররা। এটা কি খালি চোখে দেখা যায়? আল্লাহ বলছেন যদি কোনো বান্দা ওই পরিমাণ, ওই অনু পরিমাণ জাররা পরিমাণ ভালো কাজ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তা দেখায়া দিবেন। আবার যদি কোনো বান্দা ওই জাররা পরিমাণ খারাপ কাজ করে, সেটাও দেখাবে কে? কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার আমলনামা আপনার সামনে পেশ করবেন আর বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলে পড়ো তোমার আমলনামা, তুমি দুনিয়াতে কি করছো। এবার আমার আপনার আমলনামা এবার আমাদের সামনে হাজির করা হবে। এবার আমলনামাগুলো পড়বো, সেখানে আমলনামা আমরা দেখব, সেখানে লেখা আছে অমুক রাত্রিতে, অমুক বছর অমুক রাত্রিতে একজন লোকের বাগান থেকে আম চুরি করে খাইছিলাম, ওইটা ওই লিস্টে লেখা আছে। আবার লেখা থাকবে আমি এই মোলামগাড়ি হাটে ধান মাপতে গিয়া ওজনে কম দিছিলাম, সেটাও লেখা আছে। সম্মানিত ভাইয়ের আমার, এই কথাগুলো সেদিন সেদিন সব কথাগুলো লেখা থাকবে। তখন যারা দুনিয়াতে মিথ্যাবাদী ছিল, যারা মিথ্যা কথা বলেছিল, তারা কিয়ামতের ময়দানে তারা আল্লাহকে বলবে, আল্লাহ এই অকামগুলো আমরা করি নাই, ফেরেশতারা বানায়া বানায়া লিখছে। ফেরেশতারা কি লিখছে? ফেরেশতারা কি বানায়া লেখে? জোরে কোন সুযোগ আছে? এবার আল্লাহ তখন তাদের জবানকে বন্ধ করবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ বলবেন এই মিথ্যাবাদীর জবান বন্ধ করো। আল্লাহু আকবার বলেন। তার জবানকে বন্ধ করা হবে। এবার তার হাত সাক্ষী দিবে ওই হাত দ্বারা কি করেছে। কথা বলেন না কেন? তার পা সাক্ষী দিবে পা দ্বারা কোথায় গিয়েছে। তার চোখ সাক্ষী দিবে চোখ দ্বারা কি দেখেছে। কান সাক্ষী দিবে কান দ্বারা কি শ্রবণ করেছে। সেদিন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হয় আপনার পক্ষে সাক্ষী দিবে, না হয় আপনার বিপক্ষে সাক্ষী দিবে। সেই বিভীষিকাময় দিন আমাদের সামনে আসবে কিনা? সেরকম আসবে কিনা? এজন্য আসুন না, ওই বিভীষিকাময় আমাদের সামনে, ওই কিয়ামত হাসরের ময়দান আমাদের সামনে। মৃত্যুর পরে আপনাকে ওই কবরে রাখার পরে মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে আপনাকে সওয়াল করবে, মার রব্বুকা, তোমার রব কে? কি বলবে? ফেরেশতারা ডাকতে বলবে মার রব্বুকা, তোমার রব কে? যদি আপনি রবের গোলামি করতে পারেন, দুনিয়াতে যদি রবের গোলামি ঠিক মতো করেন, যখন ফেরেশতারা বলবে মার রব্বুকা, তোমার রবকে, আপনি তখন সঙ্গে সঙ্গে বলবেন রব্বি আল্লাহ, আমার রবকে, আমার রব হচ্ছেন আল্লাহ। এবার ফেরেশতারা বলবেন ওয়ামা তুমকো দিন কিয়া হে, তোমার দিন কি? এবার যখন ফেরেশতা বলবে তোমার কি দিন ছিল, তোমার দিন ছিল কি, এই প্রশ্ন যখন দেখলেই বলে হুজুরে কেড়ে এই টুপির মধ্যে শয়তানি, এরকম কিছু বাটপার আছে না নাই? আমি বলি ওই হুজুর ছাড়া তোমার বাবার জানাজা পড়ানোর কোন লোক তুমি পাবা না। কথা বলেন না কেন? ওই হুজুর ছাড়া তোমার বাবার জানাজা হবে না, ওই হুজুর ছাড়া তোমার বাবার বিয়ে হবে না। ওই হুজুরকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় লাগবে। কথা বল ঠিক কিনা? হুজুর লাগবে কিনা? লাগবে কিনা? মোল্লার দাম আছে না নাই? মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবেই, ঠিক কিনা? যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লা তন্ত্র। তুমি মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া তোমার বাবা জানাজাটাকে পড়ালো, ঠিক কিনা বলেন? মোল্লা চেনে তোমার বাবা, তাহার কাছে গিয়ে বলো, মোল্লা ছাড়া তোমার বাবার জানাজাটাকে পড়ালো। কমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, কমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল কে? জোরে কোন কে? তুমি মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো। সময় কম, আমি গোছাতে পারতেছি না, সময় কম, সময় মাত্র পনেরো মিনিট। আমি কোনটা বলবো কোনটা ছাড়বো, তারপরও তারপরে যতটুকু বলেছি অল্প সময়ে আল্লাহ আমাদের মানার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।